আড্ডাটা
আজ আর নেই, আজ আর নেই, হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজ আর নেই।
বিকেলে সুপারিশে মইদুল ঢাকাতে নেই তারা আজ কোনো খবরে। ব্যান্ডের গিটারিস্ট গোয়ালিস বিশুদা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে শেষে আজ রাজা রোদে আছে ভুগছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা।
কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজ আর নেই।
তাই আজ শুধু সবচেয়ে সুখে আছে শুনেছি তো লাখপতি শালিকা। আগাগোড়া মোরা সে বাড়ি বাড়ি সব কিছু রমালয়ে অভিনয় করতো। কাগজের রিপোর্টার মইদুল এসে রোজ চিনি খেতে তাই শুধু পড়তো।
কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজ আর নেই।
সেই সাতজন নেই আজ, টেবিলটা শুধু আছে, সাতটা পেয়ালা আজও খালি নেই। একই সে বাগানে আজ ফুটেছে নতুন কলি, শুধু সেই সেদিনের মালি নেই। কত স্বপ্নের রোদ ওঠে এই কফি হাউসে, কত স্বপ্ন এসে ঢেকে যায়। কতজন এলো গেল, কতজনই আসবে, কফি হাউসটা শুধু থেকে যায়।
হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজ আর নেই।
লা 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 লা।
দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
আমি তো দেখেছি কত স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনা। আমি তো দেখেছি কত।
স্বপ্ন মুকুলেই ঝরে যায়। আকাশে বাতাসে নিষ্ফল ফলে হাহাকার হয়ে রয়।
দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি
শুকনো পাতার মর্মরে বাজে কত সুর বেদনায়।